এই চার ভাইয়ের আজকে আমরা অপারেশন করছি।
এটা হচ্ছে ব্যথার ট্যাবলেট, এটাও হচ্ছে দুই বেলা, সকালে আর রাতে, ঠিক আছে, খাবার পর।
এখন সব কিছু বোঝাই দেওয়া হচ্ছে কিভাবে কি করবে না করবে।
এটা দুই তিন দিন খাবেন সর্বোচ্চ, খাওয়ার পর আর লাগবে না।
এখানে আরও একজন ভাই আছেন, শুয়ে আছে, একটু রেস্ট নিচ্ছে।
আর হচ্ছে তৃতীয় তৃতীয় নম্বরটা হচ্ছে ফিনিক্স টোয়েন্টি এমজি, এটা হচ্ছে গ্যাস্ট্রিকের, এটা খাবার তিন বেলা খাবারের আগে দশ পনেরো মিনিট আগে খেয়ে নেবেন, পাঁচ ছয় দিন, পাঁচ দিন খাবেন, তারপর আর দরকার নেই।
আসলে আমরা চেহারা নিব না কারো, তো তাদেরকে বোঝাই দেওয়া হচ্ছে আগামী দিনগুলো কিভাবে চলবে, কি কি ওষুধ খাবে না খাবে। এই ক্যানুলাটা আমরা আগামী কালকে খুলে দেব, আজকে থাকবে, কালকে খুলে দেব সকালবেলা।
আর গ্যাসের ট্যাবলেট তো আমাদের লাগেই, থাকে।
তো দেখতে পাচ্ছেন সবাই সুস্থ সুন্দর আছে, দাঁড়িয়ে আছে।
আর ভলভালিন সাপোজিটরি, এটা হচ্ছে আপনার যদি এখন কিরকম ব্যথা হচ্ছে, বেশি যদি আপনার কাছে মনে হচ্ছে অনেক ব্যথা বেশি, অত্যধিক ব্যথা বেশি মনে হলে একটি করে পায়খানার রাতে ব্যবহার করবেন, ঠিক আছে।
তারা তাদের ওষুধ বুঝে নিচ্ছে কিভাবে কি খাবে। আমরা সকাল আটটা থেকে আজকে কাজ শুরু করেছিলাম, দ্রুত শেষ হয়েছে। এখন হচ্ছে আমাদের বেলা বাজে ছয়টা, ছয়টা আটটা থেকে ছয়টা তারা আমাদের ক্লিনিকে, আটটা থেকে ছয়টা আমাদের ক্লিনিকে।
এখন কিনে নেওয়ার দরকার নেই, পরবর্তীতে যদি আপনার ব্যথা হয়, ব্যথা মনে হচ্ছে, দেন তখন কিনবেন, এখন কেনার প্রয়োজন নেই। এখন হচ্ছে এই লোকাল ফার্মেসি আছে, এই মাদার এখানে গেলে এই মানে সব ওষুধ ঠিক সুন্দর করে গুছায় দিয়ে দিবে, এটা কতদিনের সর্বোচ্চ চোদ্দ পনেরোশো টাকা এই ফিনিক্স হয়তো বা চার পাঁচ দিনের দিতে পারে, এটা দুই দিনের দিতে পারে, এটা দুই দিন খেয়ে নেবেন, ব্যথা দুই দিন দিল, দুই দিনই খাবেন, অসুবিধা নেই, ঠিক আছে।
এই ভাইয়ের একটু বড় গ্রেড ছিল, বড় সাইজ, একটু রেস্ট করতেছে, রেস্টটা করুক, তারপরে আমরা ওনাকে ছেড়ে দিব। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, জামা টামা পরাই দিলাম, যার যার জামা, সবাই ঠিক আছে, সুস্থ আছে, সুন্দর আছে। বুকে বেল্ট পরানো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই কি সব বুঝতে পারছেন ভাই?
জি না, লুজ আস্তে আস্তে হয়ে যাবে।
ও ভাই বেল অটোমেটিক লুজ হবে, পানিটা বেরোলেই, যখন হাঁটবেন লুজ হবে, একটু তো কষ্ট লাগবেই।
অস্থির লাগতেছে।
আর লুজ করে দিলে পানি বেরোলে আরও লুজ হয়ে যাবে। তো থাক, সমস্যা নেই, একটু কষ্ট করেন, ইনশাল্লাহ লুজ হয়ে যাবে, অটোমেটিক লুজ হয়ে যাবে, সমস্যা নাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।